আসসালামু আলাইকুম। অনেক প্রান্তিক খামারির একটা ভুল ধারণা তাদের মধ্যে এখনো রয়ে গেছে, সেটা হচ্ছে যেমন এই যে আমি এখন এইমাত্র এই গরুটাকে প্রজনন দিলাম, ওটা দেখেন একদমই ছোট, বাট ওর যে বাছুরগুলো হচ্ছে অনেক বড় বড়। তো আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে আহ, ছোট গরুকে বীজ দিলে কি বাছুর বড় হবে কিনা কিংবা ডেলিভারিতে সমস্যা হবে কিনা, এরকম চিন্তা ধারণা এখনো রয়ে গেছে অনেক প্রান্তিক খামারিদের। তারা ভাবে যে আমার গরুটা অনেক ছোট, আপনি নর্মাল বীজ দিয়েন কিংবা দেশি বীজ দিয়েন, তাহলে যেন বাছুরটা যেন বড় না হয়। আসলে এর মূল বিষয়টা হচ্ছে কি, আমি বুঝাই বলি আপনাদের, গরু যতই ছোট হোক না কেন কিংবা যতই বড় হোক না কেন, ওর যে একটা জরায়ুর দারুণ ক্ষমতা থাকে, যে ওর একটা আল্লাহ প্রদত্ত, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, ওর যে ধারণ ক্ষমতা, গরু অনেক ছোট সাইজে বাট ঠিক আছে, আমি যদি যত ভালোই বীজ দেই না কেন, যত উন্নত সিমেন্ট দ্বারাই প্রজনন দেই না কেন, দিলেই যে বড় একটি বাচ্চা হবে তা কিন্তু না। ওর যে একটা ধারণ ক্ষমতা কিংবা আল্লাহ প্রদত্ত যে একটি ওর জরায়ুর যে একটা ক্ষমতা দিচ্ছে, যতটুকু বড় হবে এতটুকুই স্বাভাবিক। আমি যতই ওরে লোড দেই না কেন বড় হবে না। তো এটা অনেকেই আহ, অনেকেই ভাবছিলেন, ভাবেন, দেখুন আমরা অনেক সময় প্রজনন দিতে গেলে এই প্রশ্নের সম্মুখীন হই যে আমার গরু গরু অনেক ছোট, আপনারা দেশি বীজ কিংবা নর্মাল বীজ দ্বারা প্রজনন করেন। তো এটা আসলে কখনোই করবেন না। আপনার গরু সাইজে ছোট হতে পারে, ওই গরুটাকে যদি আপনি উন্নত সিমেন্ট দ্বারা প্রজনন করেন, সেই ক্ষেত্রে বাচ্চা জন্মকালীন বাচ্চার ওয়েট কম হবে, বাচ্চার ওয়েট কম হবে যদি ওর দুধ ভালো থাকে, ওই বাচ্চা ওর মাটা যদি দুধ সঠিক দুধ দেয়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাচ্চার গ্রোথ ভালো থাকবে। যদি ভালো সিমেন্ট দেন বাচ্চা ছোট হবে, কিন্তু বাচ্চা হওয়ার পরে দুধ পাওয়ার ফলে দেখা যাবে যে বাচ্চার গ্রোথ ভালো আসবে। তো যারা এটা মাথায় চিন্তায় যাদের ছিল এটা জেনে ফেলেন যে এটা আসলে ভুল ধারণা। সঠিক হচ্ছে আপনার গরু কেমন হয় হোক, আপনি সব ধরনের বীজ দিতে পারবেন। মূলত হচ্ছে যে ওর যতটুকু ধারণ ক্ষমতা ততটুকুই বাচ্চা হবে। তো অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা এখনো আমার এই Doctors Agro Farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।